লাখ টাকার ধাঁধা।
সঠিক উত্তর দিন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
আজকের প্রশ্ন, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পেকে গেলে সেই বস্তু গড়াগড়ি যাই।
প্রতিদিন রাত্রি ৮টা থেকে ৯টা প্রথম ১০ জন বিজেতা। প্রথম পুরস্কার ২,০০০-এর গিফট কার্ড, দ্বিতীয় পুরস্কার ১,০০০ টাকার ভাউচার, তৃতীয় পুরস্কার ৭০০ টাকার গিফট কার্ড, চতুর্থ পুরস্কার ৫০০ টাকার ইউপিআই, পঞ্চম পুরস্কার ৩০০ টাকা ইউপিআই এবং ৬ থেকে ১০ জন পেয়ে যাবেন ১৫০ টাকার ইউপিআই। মনে রাখবেন, সময় মাত্র ১ ঘন্টা। ৮টা থেকে নতুন ভিডিও আপলোড হবে এবং ৮টা থেকে ৯টার মধ্যে প্রথম ১০ জন উত্তরদাতা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। প্রতি সপ্তাহে ও মাসে থাকবে গ্র্যান্ড প্রাইজ। আর সাপ্তাহিক বিজেতাদের নিয়ে শেষ মাসে হবে ফাইনাল কন্টেস্ট, যাতে আপনিও জিতে নিতে পারেন ১ লাখ টাকা। দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধে ৮টায় নতুন এক ভিডিও ধাঁধা নিয়ে। আমাদের পাশে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। শীঘ্রই ডেসক্রিপশনে আজকের ধাঁধার মতামত জানান।
পেতে পারো লাখ টাকা, চলে এসো তাড়াতাড়ি, বুদ্ধিকে সাথে নিয়ে এসো না আমার বাড়ি খেলতে লাখ টাকার ধাঁধা, লাখ টাকার ধাঁধা।